আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জীবন আকবর ক্লথ স্টোর থেকে। প্রথমে আমি আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশন হচ্ছে আকবর ক্লথ স্টোর, বাদামতলা রোড, চৌমুহনী, নোয়াখালী। অথবা আপনারা গুগল ম্যাপে আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইটা সার্চ দিলে আমার লোকেশন চলে আসবে। আর যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো এগুলো হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট, 1 থেকে 5 বছর সাইজ। এখানে যেগুলো আছে সবগুলো 1 থেকে 5 বছর সাইজ, আর সবগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে। এখানে যে প্রোডাক্টগুলো থাকবে 1, 2, 3, 4, 5, 6, 6টা প্রোডাক্টে কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে। আর এখন ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি। আবার এগুলোর মধ্যেই একটু কমের মধ্যেও প্রোডাক্ট আছে, ওইগুলো আমি পরবর্তীতে ভিডিও দিব। তো এগুলোর আজকে সাইজ এবং কি কোনটা প্রাইস কি কালার কি আছে, হ্যাঁ এগুলো আমি খুচরা প্রাইস বলে দিব। আপনারা চাইলে এগুলা 1 পিস 2 পিস যত পিস লাগে নিতে পারবেন। আর দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার হাতে যে সাইজ যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে জেমিচু কাপড়। এবারের ঈদে পার্টি যে ফ্রকগুলো আছে এগুলোর কাপড়গুলো খুব ভালো করছে। ডিজাইনটা থাকবে এমন, এগুলোর এটা সাইজ হবে 1 বছর 6 মাস থেকে এই 1.5 বছর সাইজ, 6 মাস 1 বছর 1.5 বছর সাইজ। কালার থাকবে 2-3টে কালার থাকবে। তো এটার প্রাইস হবে অনলি 500 টাকা, অনলি 500 টাকা। 6 মাস থেকে 1.5 বছরের সাইজ, 6 মাস থেকে 1.5 বছরের সাইজ, সামনে পিছনে একই বডি থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যে দেশের যে কোনো প্রান্তে আপনারা কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার এলাকাতে যদি এস এ পরিবহন, সুন্দরবন অথবা জননী অথবা এজেআর থেকে থাকে তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন। 150 টাকা অগ্রিম পেমেন্ট করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো এটা থাকবে 500 টাকা প্রাইসে, 6 মাস থেকে 1 বছর সাইজ। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে 2 বছর থেকে মানে 16 টু 20 এবং কি 22 টু 26। এখানে 16 টু 20-এ বেশি, 22 টু 26 একটাতে শুধু হলুদটা। তো 16 টু 20 পড়তে পারবে আপনার 1 থেকে 3, আর 22-26 হচ্ছে 3 থেকে 5, 5.5। এখানে বেশিরভাগ জামাই আছে 16 টু 20, শুধু হলুদটা ছাড়া ওইটা হচ্ছে 3 থেকে 5, 5.5 সাইজ। তো এগুলোর প্রাইসটা আমি বলে দিই। প্রথমে এটা প্রাইসটা বলে দিছি। এখন হচ্ছে এটা গোলাপিটা, এটা ডিজাইনটা একটু দেখেন। ডিজাইনটা থাকবে এমন, জেমিচু কাপড়। এটার সাইজ হবে, সাইজটা একটু দেখাই দিই, সাইজ হবে 20, মানে এটা হচ্ছে একটু বড় সাইজ। এই গ্রুপের এই বান্ডিলের এটাই সবচেয়ে বড়। কালার থাকবে 3টা। আর এটার প্রাইস হবে অনলি 550 টাকা।
1 থেকে 3 বছরের সাইজ, ঠিক আছে? 1 থেকে 3 বছর আপনার বাচ্চার জন্য আপনি নেবেন। এখন আপনি সাইজ নিয়ে একটু সমস্যায় পড়তেছেন, আপনি কি করবেন, একবারে আপনার বেবির একটা পুরান জামা বা কতটুকু লাগে শোল্ডার থেকে একবারে নিচ পর্যন্ত ইঞ্চি টেপ দিয়ে মেপে আমাকে বলবেন, তাহলে আমি ওই হিসাবে আপনাকে প্রোডাক্ট দিব। অথবা আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে ভিডিও কলও প্রোডাক্টগুলো নিতে পারবেন, সাইজ টাইজ মেজারমেন্ট করে নিতে পারবেন। এরপরে এই জামাটাও অনেক সুন্দর জামা, টিস্যু কাপড়ের উপরে আড়ি কাজ করা, সামনে পিছে একই বডি, পিছনেও সেম বডি, হ্যাঁ একই কাপড় থাকবে। এটা হচ্ছে বারবি, অনেক ফুলা ড্রেস, এরকম থাকবে, কালার থাকবে, 2-3টা কালার থাকবে। এটার প্রাইস হবে অনলি 800 টাকা। এটার প্রাইস হবে অনলি 800 টাকা। এগুলোর মধ্যে এটার কিন্তু ঘের অনেক বেশি, পিছনে বাঁধা আছে তো এই কারণে বোঝা যাইতেছে না। এগুলোর ঘের অনেক বেশি, সেম সামনে পিছে একই বডির। এগুলোর সাইজ হচ্ছে 22 টু 26, 22 টু 26 পড়তে পারবে 3 থেকে 5.5। এটা কিন্তু যথেষ্ট রাউন্ড করা জামা, ঠিক আছে? এটার প্রাইস হবে 800 টাকা। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে কুচি করা থাকবে, বডিতে কাটচুপি কাজ করা থাকবে। আর এটার খুচরা প্রাইস হবে 600 টাকা। এটা খুচরা প্রাইস হবে 600 টাকা। সামনে পিছে একই বডি, অনেকগুলো লেয়ার থাকবে ভিতরে, এগুলো ফুলা মাল কিন্তু বারবি ড্রেস। তো এটার সাইজ হবে 16 টু 20। এটা হচ্ছে 16 টু 20। এটাও কিন্তু অনেক গর্জিয়াস সিকোয়েন্স এবং কাটচুপির কাজ করা থাকবে। এখানে ফুলের ডিজাইন থাকবে, মাঝখান দিয়ে এমন ডিজাইন, ভিতরে কয়েকটা লেয়ার থাকবে। এই প্রোডাক্টটার ভিতরে কয়েকটা আমি দেখাই দিই, একটু কাছ থেকে দেখাই দিই। ভিতরে এরকম কয়েকটা পার্ট থাকবে, একটা পার্ট, তারপরে আরেকটা পার্ট, তারপরে can can থাকবে, ভিতরে আরো দুইটা পার্ট থাকবে, ঠিক আছে? তো এছাড়াও যদি আপনারা এগুলার বড় গ্রুপ, ছোট গ্রুপ, আচ্ছা এটা রেটটা বলে দেই। এটার প্রাইস হবে অনলি 750 টাকা। এটার প্রাইস হবে অনলি 750 টাকা। এটার ঘের অনেক বেশি, রাউন্ড করা, ডিজাইনটা হবে এমন, একটু দূর থেকে দেখাই দেই, দূর থেকে এবং কাছ থেকে একটু ক্লোজ করে দেখাই দিই আপনাদের বোঝার স্বার্থে। এগুলো লং হচ্ছে 20 অথবা 21 এরকম। আপনি যখন নেবেন আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে ভিডিও কলে আপনাদেরকে দেখাই দিব। তা আজকে এ পর্যন্ত। এগুলোর মধ্যে একটু কম দাম মাল নিলে আপনারা নিতে পারবেন, প্রোডাক্ট নিলেও নিতে পারবেন। এগুলোর মধ্যে আরও ভালো কোয়ালিটির জামা থাকবে। এখান থেকে যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওইখানে যোগাযোগ করবেন, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।